আসসালামু আলাইকুম সবাইকে হোমিও অনুশীলন এর একটি লাইভ ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আমি নাহিদ হাসান। তো আমার কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন কিনা এটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর এই লাইভটাতে কে কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। তো শুরুতে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যেমন আজকে ডিএইচএমএস প্রথম বর্ষের জীববিজ্ঞান এই সাবজেক্টটা নিয়ে ক্লাস চলমান রয়েছে। আগামীকালকে হয়তোবা দ্বিতীয় বর্ষের অ্যানাটমি থেকে একটা ক্লাস আসতে পারে। এরকম করে পর্যায়ক্রমে আহ বর্ষভিত্তিক আমাদের যে লাইভ ক্লাসগুলো পরিচালনা করা, আমরা এগুলোর চেষ্টা করছি। আহ আর আমাদের হোমিও অনুশীলনের পেইড ক্লাসগুলো চালু রয়েছে, যারা ওখানে যুক্ত আছেন, যারা এখনো যুক্ত হননি তারা চাইলে ওখানে হতে পারেন। এছাড়াও আমরা প্রতিনিয়ত এরকম ফ্রি যে লাইভ ক্লাসগুলো রয়েছে এই ক্লাসগুলো আমরা পরিচালনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই ক্লাসগুলো যদি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এগুলো যদি করে আহ, পৌঁছায় দেন, বা এক কথায় যদি আমরা বুঝতে পারি যে হচ্ছে আসলে এই ক্লাসগুলো মানুষ দেখতেছে বা বুঝতেছে, আমাদের কথাগুলো তাদের ভালো লাগছে, তাহলে আমরা যদি এরকম উৎসাহ পাই তাহলে অবশ্যই অবশ্যই প্রতিদিন প্রতিদিন হচ্ছে এরকম রাত আটটা থেকে আহ, নয়টা পর্যন্ত এরকম সময়টাতে আমরা আমাদের ফ্রি ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করব। আর যদি দেখা যায় যে হচ্ছে আপনাদের আমরা উৎসাহ পাচ্ছি না, তখন আমাদের যে পেইড কোর্স বা পেইড ক্লাসগুলো রয়েছে এই ক্লাসগুলো নিয়ে আমরা ইয়ে করব। তো আপনারা যারা চাচ্ছেন, আহ, অনেক স্টুডেন্ট আছে যে নিয়মিত ক্লাস করার সুযোগ হয় না, আহ, বা ভালো সেরকম কোনো প্ল্যাটফর্মও পাচ্ছেন না ঠিকঠাক ভাবে। তো আমরাও আহ, চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে আহ, আপনাদের যত ধরনের সমস্যা আছে সব সমস্যাগুলোর আলোকেই আমরা হোমিও অনুশীলন থেকে কিছু করতে পারি। তো আপনারা সকলেই দোয়া করবেন এবং লাইভটিতে যারা যুক্ত আছেন অবশ্যই অবশ্যই প্রত্যেকে লাইভটি এই মুহূর্তে যারা যারা দেখছেন, আহ, কে কোথায় থেকে দেখছেন সেটা কমেন্ট করে দিবেন এবং লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ডিএইচএমএস প্রথম বর্ষে জীববিজ্ঞান সম্পর্কে। এর আগে আমরা পদার্থবিজ্ঞান থেকে আমাদের হোমিও অনুশীলনের যে ইউটিউব চ্যানেলটা রয়েছে ওইখানে ভিডিও দেওয়া রয়েছে, প্লাস মেটেরিয়া মেডিকা থেকে আপনাদের কিছু ভিডিও দেওয়া রয়েছে, নিয়ম নীতি থেকে, অর্গানন অফ মেডিসিন থেকে, এই সাবজেক্টগুলো থেকে আমরা পর্যায়ক্রমে শর্ট ভিডিও দিয়েছি। কিন্তু বড় আকারের লাইভ প্রোগ্রাম বা হচ্ছে লাইভ সেশন এগুলো আসলে করা হয়ে ওঠেনি। আর আমাদের হোমিওপ্যাথিক যে সিস্টেমগুলো আমরা শুধু মনে হয় একটা সাবজেক্ট নিয়ে লাইভ করতে পছন্দ করি। তো আমাদের এই ইয়েটা আর কি বন্ধ করতে হবে, মানে শুধুমাত্র আমরা একটা সাবজেক্টকে নিয়েই আমরা মাতামাতিটা না থেকে আসা। তো বায়ো একটু শব্দ দুইটাকে আমরা একটু ভালো করে দেখি। বায়ো এটার অর্থটা দাঁড়ায় হচ্ছে জীবন, আর একটা হচ্ছে logos, L O G O S. তো এটা হচ্ছে জ্ঞান বা অধ্যয়ন। তো জীববিজ্ঞান এটা হচ্ছে বায়ো আর হচ্ছে লোগোস, এই দুইটা শব্দ থেকে মূলত এসেছে জীববিজ্ঞান। তো বায়ো এটা হচ্ছে জীবন, আর লোগোস এটা হচ্ছে জ্ঞান বা অধ্যয়ন, অর্থাৎ জীবন সম্পর্কিত অধ্যয়ন। আচ্ছা, বায়োলজি হচ্ছে ইয়া শব্দটার সর্বপ্রথম যিনি ব্যবহার করেন ওনার নামটা হচ্ছে জে বাস্তিত ল্যামার্ক। তো ওনাকে সংক্ষেপে ল্যামার্ক বলা হয়। ল্যামার্ক এটা হচ্ছে আঠারোশো বিশ সালে হচ্ছে উনি সর্বপ্রথম বায়োলজি শব্দটা হচ্ছে ব্যবহার করে থাকেন। আচ্ছা, আর এদিকে হচ্ছে আহ বায়োলজি এই যে সাবজেক্টটা আমাদের রয়েছে, বায়োলজি যে সাবজেক্টটা রয়েছে এর হচ্ছে জনককে আমাদের আহ প্রথমত হচ্ছে এইটা ইয়ে করতে হবে যে বায়োলজি যে সাবজেক্টটা রয়েছে সেটা হচ্ছে এর জনককে। আমরা অনেক সময় কিন্তু একটা সাবজেক্ট পড়ি, পাশাপাশি আহ এটার জনককে এটা ভুলে যাই। তো বায়োলজি এই সাবজেক্টটার জনক হচ্ছে অ্যারিস্টটল। তো আমাদের আজকের এই ক্লাসটার মূল বিষয় হচ্ছে হোমিওপ্যাথিতে কেন বায়োলজি পড়তে হবে। তো হোমিওপ্যাথিতে বায়োলজি কেন পড়তে হবে? আর আপনারা যারা লাইভ দেখছেন অবশ্যই এটা একটু শেয়ার করে দিন। অনেক স্টুডেন্ট হচ্ছে কল করছে, যার কারণে আহ হয়তো বা অনেকে লাইভটি এখন অব্দি পাইনি, যেহেতু আমাদের হোমিও অনুশীলন পেজটা থেকে করছি, এটাতে ফলোয়ার মোটামুটি কম আছে, যার কারণে হচ্ছে এই লাইভটা হয়তো বা বেশি বাইরে কোথাও যায়নি। তবে আমাদের বাংলায় যে হোমিও অনুশীলন যেটা লেখা আছে ওইটা থাকলে হয়তো বা পেয়ে যেত, অনেকে খুঁজছে হয়তো বা পাচ্ছে না। আচ্ছা, যাই হোক, আপনারা যারা দেখছেন অবশ্যই অবশ্যই এই ক্লাসটাকে শেয়ার করে দিন। তাহলে আমরা বায়োলজি প্রাথমিক জিনিসটা পাইলাম যে হচ্ছে বায়ো আর হচ্ছে লোগোস, হচ্ছে জীবনের অধ্যয়ন। আমরা এখন এই বায়োলজিটার সংজ্ঞাটাকে কি লিখবো? বায়োলজি যে সাবজেক্টটা আছে এর সংজ্ঞাটা লিখতে হবে কি? তো বায়োলজি, আমরা এখানে শব্দটা দেখলাম বিজ্ঞান, জীব বিজ্ঞান, তাহলে বোঝা যায় যে হচ্ছে জীবনের বিজ্ঞান। আমরা তাহলে এটা লিখতে পারি যে বিজ্ঞানের যে শাখাতে জীবন সম্পর্কিত বিস্তারিত আলোচনা পর্যালোচনা করা হয় সেই আহ শাখাকেই হচ্ছে জীববিজ্ঞান বলা হয়ে থাকে। অর্থাৎ আহ জীবের ধরন, প্রকৃতি, তারপর হচ্ছে বাসস্থান বা গঠন, তাদের হচ্ছে চলাচল, এই সব কিছু নিয়ে সব কিছু নিয়ে তা বংশ বিস্তার, বিবর্তন, এই সব কিছু নিয়ে যেখানে আলোচনা, পর্যালোচনা ও গবেষণা করা হয় এটাকেই হচ্ছে জীববিজ্ঞান বলা হয়ে থাকে। তো এই যে জীববিজ্ঞান যে সাবজেক্টটা রয়েছে জীববিজ্ঞান, এইটার হচ্ছে আহ কয় ভাগে ভাগ করা হয়ে থাকে, আমাদেরকে এইগুলা একটু বেসিক নলেজ রাখতে হবে। এরপর হচ্ছে আমরা জানবো যে হচ্ছে হোমিওপ্যাথিতে কেন আমাদেরকে জীববিজ্ঞান সাবজেক্টটা পড়তে হবে, হোমিওপ্যাথিতে কেন আমাদেরকে জীববিজ্ঞান সাবজেক্টটা পড়তে হবে। আচ্ছা, আমরা একটু দেখি যে হচ্ছে জীববিজ্ঞানের শাখা কয়টা। জীববিজ্ঞানের প্রধানত হচ্ছে শাখা দুইটা, জীববিজ্ঞানের তো অনেকগুলো শাখা রয়েছে, প্রধানত হচ্ছে দুইটা শাখা, একটা হলো বোটানি, আরেকটা হচ্ছে আহ একটা হচ্ছে বোটানি, আরেকটা হচ্ছে জুলজি। আচ্ছা, বোটানি এটা হচ্ছে আহ ইয়া উদ্ভিদ বিজ্ঞান, আর জুলজি এটা হচ্ছে প্রাণী বিজ্ঞান। আচ্ছা, উদ্ভিদ বিজ্ঞান আর একটা হচ্ছে প্রাণী বিজ্ঞান। তো আহ জীববিজ্ঞানের প্রধানত দুইটা শাখা, একটা হচ্ছে আহ এই যে উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান। তারপরে আরো একভাবে ভাগ করা যায় থাকে কোন কাজের উপর ভিত্তি করেছে দুইটা ভাগে, সেটা হচ্ছে ফলিত জীববিজ্ঞান আর একটা হচ্ছে ভৌত জীববিজ্ঞান। তো আমাদের হোমিওপ্যাথিতে ডিএইচএস ফার্স্ট ইয়ারে আসলে আমাদেরকে কোনগুলো কোনগুলো অধ্যয়ন করতে হবে এবং কোনগুলো কোনগুলো জানতে হবে, এটা হচ্ছে আমাদের বড় কথা। তো বোটানি, উদ্ভিদ বিজ্ঞান তো এটা আমাদেরকে পড়তে হবে, প্রাণী বিজ্ঞানটাও আমাদেরকে পড়তে হবে। এর পাশাপাশি হচ্ছে আমাদেরকে আরো দুইটা শাখার অধ্যয়নটা বেশি বেশি করতে হবে। একটা হচ্ছে microbiology, microbiology B I O L O G Y, আরেকটা হচ্ছে আহ হিউম্যান বায়োলজি। আচ্ছা, বায়োলজির মধ্যে আমরা ডিএইচএমএস ফার্স্ট ইয়ারের মধ্যে আমরা যদি হচ্ছে এই যে botany, zoology, microbiology, human biology, এই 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 শাখাগুলোর অধ্যয়নগুলো যদি আমরা একটু ভালোভাবে করি, তাহলে আমরা আশা করতে পারি যে হচ্ছে আহ, আমরা একজন ভালো ডাক্তার হিসেবে গড়ে উঠবো। আবার সেকেন্ড ইয়ারে আমাদের হচ্ছে দুইটা সাবজেক্ট আমরা পাবো, সেটা হচ্ছে অ্যানাটমি আর একটা হচ্ছে ফিজিওলজি। এবং থার্ড ইয়ারে গেলে হচ্ছে আমরা গাইনিকোলজি অ্যান্ড অবস্টেট্রিক এটাকে পাবো, প্যাথোলজিকে পাবো। আবার ফোর্থ ইয়ারে গেলে হচ্ছে সার্জারিকে পাবো। আমরা সবগুলোর সমন্বয়ে কিন্তু ধীরে ধীরে এই চার বছরের একাডেমিক কারিকুলামে আমরা কিন্তু ভালো মানের একজন ডাক্তার হয়ে গড়ে উঠবো। আচ্ছা, এখানে হচ্ছে জীববিজ্ঞানে আমরা শাখাগুলো জানলাম যে প্রধানত দুইটা ভাগে ভাগ করা হয়ে থাকে, সেটা হচ্ছে বোটানি আর একটা হচ্ছে জুলজি। এর পরবর্তীতে হচ্ছে মাইক্রোবায়োলজি এবং হচ্ছে হিউম্যান বায়োলজি, এইগুলা।
আচ্ছা, এখন কথাটা হচ্ছে হোমিওপ্যাথিতে এর প্রয়োজনীয়তা কি? জীববিজ্ঞান জানলাম, বিজ্ঞানের একটা শাখা, ঠিক আছে, কিন্তু হোমিওপ্যাথিতে কেন লাগবে? যারা যারা সংক্ষেপে বলতে পারবেন, সংক্ষেপে বলতে পারবেন যে হোমিওপ্যাথিতে বায়োলজি সাবজেক্টের প্রয়োজনীয়তা আছে নাকি বোর্ড বা কাউন্সিল থেকে আন্দাজে দিয়ে দিছে, এইটা একটু লিখে দেন যে বায়োলজি হোমিওপ্যাথিতে প্রয়োজন আছে, এটার পক্ষে কে আর বিপক্ষে কে? আচ্ছা, আপনারা লেখেন, ততক্ষণে আমিও একটু বলি। সেটা হচ্ছে হোমিওপ্যাথি একটা বিজ্ঞান ভিত্তিক চিকিৎসা পদ্ধতি। হোমিওপ্যাথিক মেডিকেল সায়েন্স, চিকিৎসা বিজ্ঞান। তো বিজ্ঞান যেহেতু জীবের পরেও বিজ্ঞান লেখা আছে, তাহলে তো বায়োলজির প্রয়োজনীয়তা আছেই, যেহেতু হোমিওপ্যাথিও বিজ্ঞান, এটাও বিজ্ঞান। বিজ্ঞানে বিজ্ঞানে তো সাংঘর্ষিক হবে না। এক বিজ্ঞানের একটা শাখার উপর ভিত্তি করেই তো আরেকটা গড়ে ওঠে, বা একজনকে আরেকজনের পরিপূরক হিসেবে সহযোগিতা করে। আচ্ছা, এখন আমরা পরীক্ষার খাতায় এটা মূলত কিভাবে লিখবো, তো সেটা হচ্ছে যে হোমিওপ্যাথি একটি বিজ্ঞান ভিত্তিক চিকিৎসা পদ্ধতি। আচ্ছা, পরীক্ষার খাতাটা আগে আমি না, আচ্ছা পরীক্ষাটা আগে বলে ফেলি। হোমিওপ্যাথি হচ্ছে একটা বিজ্ঞান ভিত্তিক চিকিৎসা পদ্ধতি। আমাদের আহ ঔষধগুলো, প্রতিটা ঔষধগুলো হচ্ছে সুস্থ মানব দেহের উপরে পরীক্ষিত, সুস্থ মানব দেহের উপরে পরীক্ষিত, অর্থাৎ সদৃশ্য রোগ দ্বারা সদৃশ্যে আরোগ্য করা হয় এমন একটা চিকিৎসা পদ্ধতি। তো আমাদেরকে প্রথমে সদৃশ্য অবস্থা বুঝতে গেলে কোনো একটা ভেষজের, কোনো একটা উদ্ভিদের এটার গুণাগুণ জানতে হবে। আমরা যদি একজন ড্রাগ প্রুভার বা হচ্ছে এরকম মানে ওষুধকে পরীক্ষা করতে যাই, ভেষজ সম্পর্কে জানতে হবে। আমাদের তো উৎস দুইটা, হুম দুইটা উৎস, একটা হচ্ছে মানে প্রধান, সরি, হোমিওপ্যাথিক ঔষধের উৎস হচ্ছে ছয়টা। যারা ইয়া শুনতেছেন হুট করে আবার ভুল ধরে বসে থাকবেন, ঝামেলা। হোমিওপ্যাথিক ঔষধের উৎস হচ্ছে প্রধানত ছয়টা, এছাড়াও তিনটা উৎস আছে, মানে মোট নয়টা উৎস। তার মধ্যে আমাদের এখানে জীববিজ্ঞানে লাগবে মূলত হচ্ছে দুইটাকে বেশি, একটা হচ্ছে উদ্ভিদ উৎস, একটা হচ্ছে প্রাণী উৎস। যেহেতু আমরা বোটানি এবং জুলজি থেকে হচ্ছে আমরা পাচ্ছি, তো আমাদের উদ্ভিদ উদ্ভিদ উৎস থেকে প্রস্তুত হওয়া জিনিসগুলো, ওষুধগুলোর কোনটার গুণাগুণ কতটুকু আছে না আছে, এগুলো তো আমাদের বুঝতে হবে। প্রাণী থেকে কতটুকু সুস্থ আছে কি না আছে, এগুলো তো আমরা কম বেশি জানতে পারবো। এখানে তো আমরা সেল সম্পর্কে জানতে পারি, টিস্যু সম্পর্কে জানতে পারি, অর্গান সম্পর্কে জানতে পারি, সিস্টেম সম্পর্কেও জানতে পারি। তো এইগুলা যখন আমরা একটা বডির ধারণা নিতে পারবো, তখনই কিন্তু আমরা বুঝতে পারবো যে এর অবস্থাটা কেমন আছে। এটা বুঝতে গেলে আমাদের অ্যানাটমি, ফিজিওলজি এগুলোরও প্রচুর পরিমাণ জ্ঞান লাগবে। অন্তত জীববিজ্ঞান থেকে ওই জিনিসগুলো নিতে পারি, তাহলে সদৃশ্য অবস্থা নির্ণয় করতে পারবো এবং সেই সম্পর্কিত জ্ঞান অর্জন করতে পারবো। পাশাপাশি হচ্ছে আমাদের আহ পরিবেশের চারপাশে যে ইয়াগুলো থাকে, উদ্ভিদ জাতীয় যে জিনিসগুলো আছে, প্রতিটা সম্পর্কে আমরা ধারণা নিয়ে থাকি। এছাড়াও আহ বিবর্তন, তারপর হচ্ছে বংশ বিস্তার এবং জীবের বসবাস, চলন প্রক্রিয়া সব কিছু হচ্ছে আমরা এখান থেকে জানতে পারি। সেহেতু আমাদের হোমিওপ্যাথিতে এই বায়োলজি বা জীববিজ্ঞান সাবজেক্টটার গুরুত্ব রয়েছে। তো আশা করি যে হচ্ছে আপনারা প্রত্যেকে ক্লিয়ার। আর পরীক্ষার খাতায় যেভাবে আমি আসলে বলে দিয়েছি, খাতার মতো খাতায় লেখার মতো তো আসলে লেকচারে কখনো গুছায় দেওয়া সম্ভব না। এগুলো হচ্ছে আমাদের ফার্স্ট ইয়ারের যে পেইড ব্যাচটা আছে ওইখানে একদম স্লাইড সহকারে সবকিছু দেওয়া আছে। তো যারা ওই ব্যাচে আছেন তাদের হচ্ছে সংজ্ঞা নিয়ে এত মাথা ঘামাতে হবে না বা জীববিজ্ঞানের প্রয়োজনীয়তা কি, এটা প্রথম ক্লাস কি দ্বিতীয় ক্লাসটার মধ্যে আমি কিন্তু এটা বলে দিয়েছি। হুম, এর পাশাপাশি পেইড ব্যাচে যারা আপনারা যুক্ত আছেন এই লাইভে, তো আপনাদের জন্য হচ্ছে তিনটা সাজেশনের মাস্টার ক্লাস নেওয়া হয়েছে। তো আপনাদের টেনশনের কোনো কারণ নাই, পরীক্ষার আগে এই চার ঘন্টার ক্লাসটা একবার রিভিশন দিয়ে দিবেন, পাশাপাশি বই রিভিশন দিয়ে যাবেন। ইনশাআল্লাহ পরীক্ষা যত হার্ড হোক না কেন, যত কিছুই হোক না কেন, ইনশাআল্লাহ আপনাদের কোনো ধরনের সমস্যা হবে না। তো আপনারা যারা লাইভটা দেখছেন, তো আপনারা যদি এরকম প্রতিনিয়ত লাইভ ক্লাস চান, অবশ্যই অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে এবং ক্লাসটি কেমন লাগলো সেটা আমাদেরকে বোঝানোর জন্য লাইক এবং বেশি বেশি কমেন্ট ও শেয়ার করে আমাদের Homoeo Onushilon Facebook page follow, YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব এবং আমাদের যতগুলো তথ্য আছে সবগুলো পাইতে আপনারা আমাদের প্রতিটা সামাজিক যোগাযোগ মাধ্যমে পাবেন, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ সবগুলোতেই যুক্ত থাকেন, ইনশাআল্লাহ প্রতিটা থেকেই তথ্য পেয়ে যাবেন। তো সকলকে শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।